সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাসের চতুর্থ পর্ব হযরত আদম আলাইহিস সাল্লাম সম্পর্কে ভিডিও প্রকাশ করতে যাচ্ছি। আমাদের ভিডিওগুলো Road Ways Video Khulna চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আজকে সূরা মায়েদা ২৭ থেকে ৩১, সূরা আরাফ ২ থেকে ২৫ এবং সূরা বনি ইসরায়েলের ৬১ থেকে ৬৫ পর্যন্ত আদম আলাইহিস সাল্লাম সম্পর্কে আলোচনা করা হল। সূরা মায়েদার পঞ্চম রুকুতে ২৭ থেকে ৩১ আয়াতে বলা হয়েছে যে, তাদেরকে আদমের দুই ছেলের গল্পটি শোনাও। তারা যখন কুরবানি করল, তাদের একজনের কুরবানি কবুল করা হল এবং অপরজনের করা হল না। সে বলল, আমি তোমাকে হত্যা করব। উত্তরে আরেকজন বলল, আল্লাহ মুত্তাকি লোকদের মানত কবুল করে থাকেন। তুমি যদি আমাকে হত্যা করতে হাত উঠাও, তবে আমি তোমাকে হত্যা করার জন্য হাত তুলব না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। আমি চাই আমার ও তোমার নিজের গুনাহ তুমি একাই নিজের মাথার ওপর চাপিয়ে লও এবং জাহান্নামী হয়ে থাক। শেষ পর্যন্ত তাহার নাফস নিজে ভাইয়ের হত্যাকারীকে তার জন্য সহজ সাধ্য করে দিল এবং সে তাকে হত্যা করে ক্ষতিগ্রস্ত লোকদের মধ্যে সামিল হয়ে গেল। তারপর আল্লাহ একটি কাক পাঠালেন। সে জমিন খুঁড়তে লাগল। সে তার নিজের ভাইয়ের লাশ কিভাবে লুকাবে তার পন্থা দেখিয়ে দিল। ইহা দেখে সে বলল, আমার প্রতি ধিক, আমি এ কাকটির মতো হতে পারলাম না। নিজ ভাইয়ের লাশ লুকাবার মতো পথ বাহির করতে পারলাম না। শেষ পর্যন্ত সে নিজের কৃতকর্মের জন্য খুব অনুতপ্ত হল।
সূরা আরাফের দ্বিতীয় রুকুতে ১১ থেকে ২৫ আয়াতে বলা হয়েছে যে, আমরা তোমাদের সৃষ্টি করেছি, এরপর তাদের বলেছি আদমকে সিজদা করো। এ আদেশ পেয়ে সকলে সিজদা করল, কিন্তু ইবলিশ সিজদা করল না। তাকে বলা হল, আমি তোকে সিজদা করতে বললে তুই কেন আদমকে সিজদা করলে না? সে বলল, তার চেয়ে আমি উত্তম। তুমি আমাকে আগুন হতে সৃষ্টি করেছ, আর আদমকে সৃষ্টি করেছ মাটি হতে। আল্লাহ বললেন, তাহলে এখান হতে বাহির যা। অহংকার, গৌরব দেখাবার অধিকার তোর নাই। তুই তাদেরই একজন যারা নিজেদের অপমান লাঞ্ছনাই কামনা করে। সে বলল, আমাকে সেদিন পর্যন্ত অবকাশ দাও যেদিন এসব লোকদেরকে পুনরায় উঠান হবে। আল্লাহ বললেন, তোর জন্য অবকাশ থাকল। সে বলল, তুমি যেমন আমাকে গোমরাহিতে নিমজ্জিত করে দিয়েছ, আমিও এখন তোমার সত্য সরল পথের লোকদের জন্য ওত পেতে থাকব। সম্মুখে ও পিছন, ডাইনে বামে সব দিক থেকে তাদের ঘিরে ফেলব এবং তুমি এদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। আল্লাহ বললেন, এখান হতে চলে যা, তুই লাঞ্ছিত ও অপমানিত। নিশ্চিত জেনে রাখ যে এদের মধ্যে যারাই তোর অনুসরণ করবে তাদের ও তোকে দিয়ে জাহান্নাম ভর্তি করে দিব।
হে আদম, তুমি ও তোমার স্ত্রী উভয় জান্নাতে বসবাস করো। এখানে তোমাদের মন যা চায় তা খাও, কিন্তু এই গাছটির কাছে যেও না, অন্যথায় জালেমদের অন্তর্ভুক্ত হবে। শয়তান তাদেরকে বিভ্রান্ত করল, যেন তাদের লজ্জাস্থান যা পরস্পরের নিকট গোপনীয় ছিল তা তাদের সামনে খুলে যায়। সে তাদের বলল, তোমাদের রব তোমাদের এই গাছটির নিকট যেতে নিষেধ করেছেন এই কারণে যে, যাতে তোমরা ফেরেশতা হয়ে না যাও, কিংবা তোমরা যেন চিরন্তন জীবন লাভ করো। সে শপথ করে তাদের বলল, আমি তোমাদের সত্যিকার কল্যাণকামী। এইভাবে সে ধোঁকা দিয়ে তাদের দুজনকে ক্রমে ক্রমে নিজের ধোঁকার জালে বন্দী করে নিল। শেষ পর্যন্ত তারা দুজনে যখন এই গাছটির স্বাদ গ্রহণ করল, তখন তাদের গোপনীয় স্থান পরস্পরের নিকট প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দ্বারা নিজেদের শরীর ঢাকতে লাগল। তখন তাদের রব তাদের ডেকে বললেন যে, আমি কি তোমাদেরকে এই গাছটির নিকট যেতে নিষেধ করি নাই? আর বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? উভয় বলে উঠল, হে রব, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি। এখন তুমিই যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি রহম না কর, তাহলে আমরা নিশ্চিতই ধ্বংস হয়ে যাব। আল্লাহ বললেন যে, নেমে যাও, তোমরা পরস্পরের দুশ্মন, আর তোমাদের জন্য এক বিশেষ সময় পর্যন্ত পৃথিবীতে বসবাস করতে হবে। আল্লাহ বললেন, সেখানেই তোমাদের বাঁচতে হবে, মরতে হবে এবং শেষ পর্যন্ত সেখান হতে তোমাদের বের করা হবে। সূরা বনি ইসরাইলের সপ্তম রুকুতে ৬১ থেকে ৬৫ আয়াতে বলা হয়েছে, আর স্মরণ কর, যখন ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা কর, তখন সকলেই সিজদা করল, কিন্তু ইবলিশ সিজদা করল না। সে বলল, আমি কি তাকে সিজদা করব যাকে তুমি মাটি দ্বারা তৈরি করেছ? তারপর সে বলল, সে কি এর যোগ্য ছিল যে তাকে তুমি আমার শ্রেষ্ঠত্ব দান করলে? তুমি যদি আমাকে কিয়ামাতের দিন পর্যন্ত অবকাশ দাও, তাহলে আমি তাদের গোটা জাতিকে বিভ্রান্ত করে দিব। খুব অল্প লোকই শুধু আমার থেকে রক্ষা পাবে। আল্লাহ বললেন, তুই যা, এদের মধ্যে যে তোর অনুসরণ করবে তোকে সহ সবার জন্য জাহান্নামের প্রতিফল দেওয়া হবে। তুই যাকে যাকে নিজের কথা দ্বারা ভুলাতে পারিস ভুলিয়ে নিস, তাদের উপর নিজের আরোহী ও পদাতিক বাহিনী চড়াও কর, মালসম্পদ ও সন্তানের মধ্যে তাদের সাথে সহযোগী নিয়োগ কর এবং তাদেরকে ওয়াদা প্রতিশ্রুতির জালে জড়িত কর। আর শয়তানের ওয়াদা প্রতারণা ছাড়া আর কিছুই না। নিশ্চিত জানিস, আমার বান্দাহদের উপর তোর কোনো আধিপত্য খাটবে না, আর তার জন্য তোর রবই যথেষ্ট। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আগামী পর্ব শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।